আমার সমস্ত বন্ধুদের রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। রথযাত্রার কথা মনে হলেই পুরীর জগন্নাথ দেবের রথের কথা মনে পড়ে যায়। কিছুদিন আগে পুরী বেড়াতে গিয়েছিলাম, তারই কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। অনেকবারই পুরী গেছি, তবে পুরী যাওয়ার এক্সপিরিয়েন্সটা প্রতিবারই ট্রেনে ছিল। এবারে এসি স্লিপার বাসে যাওয়ার এক্সপিরিয়েন্সটাও মন্দ ছিল না। গোঘাট থেকে রামজীবনপুর আমরা মারুতিতে এসেছিলাম। রামজীবনপুর থেকে বাসের গন্তব্যস্থল বারমুন্ডা বাসস্ট্যান্ড পর্যন্ত ছিল। বাসের টিকিট ছিল দুটো স্লিপার, একটা চেয়ার কার। আমি আর আমার ভাই, আমার হাজব্যান্ড তিনজনে মিলে পুরীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। রামজীবনপুর থেকে সোনাচাঁদি এসি স্লিপার বাস সন্ধ্যে সাড়ে ছটায় ছেড়ে সকাল সাতটায় বারমুন্ডা বাসস্ট্যান্ডে এসে পৌঁছেছিল। বারমুন্ডা বাসস্ট্যান্ড থেকে পুরীর বাসস্ট্যান্ড আসতে আরও এক ঘন্টা টাইম লেগেছিল। পুরীর বাসস্ট্যান্ড থেকে পনেরো মিনিটের টোটো বা অটো ধরে অবশেষে পুরীর সমুদ্রের সাথে সাক্ষাৎ হয়েছিল। আমরা বিষ্ণুপ্রিয়া লজে উঠেছিলাম। লোকেশনটা ছিল পুরীর লাইট হাউসের থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ। শেষ হয়ে সমুদ্রের পাড়ে চলে এসেছিলাম। দুপুরের খাওয়া দাওয়া সেরে বিকেলের দিকে পুরীর জগন্নাথ দেবের মন্দিরে ধ্বজা বাঁধা দেখতে গেছিলাম। আমরা যখনকে গেছিলাম তখন ধ্বজা বাঁধা হয়ে গেছিল, তবুও মন্দিরের চারদিক দর্শন করে এলাম। মন্দিরের বাইরে থেকে কিছু ছবি তুলে নিয়েছিলাম। পুরীর মন্দির থেকে বেরিয়ে এসে টোটো ধরে পুরীর সি বিচের দিকে গেছিলাম। সমুদ্রের পাড়ে বসে চা, পকোড়া, আইসক্রিম আর মাছ ভাজা কিভাবে দিনটা কেটে গেল বুঝতেই পারলাম না। গুড নাইট বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা।